শোনো, এই গাড়ি আমি কিনতেছি, ঠিক আছে? পুরো পেমেন্ট দিচ্ছি আমি, কিন্তু এই গাড়িটা ওখানে সাজায় রাখতে হবে। ওই খেলনার মধ্যে সাজায় রাখবো সবসময়, লেখা রাখবো সোল্ড আউট, মানে বিক্রি হয়ে গেছে, বেচা যাবে না। এটা আয়নের পরীক্ষার রেজাল্টের দিনে 3 মাস পরে এসে নিয়ে যাবো আমি, ওই রেজাল্ট ভালো করলে।
একদম উপরে রেখে দিবেন, কেউ যেন হাত না দেয়।
এই শর্তে ওকে নিয়ে দিচ্ছি আমি। ঘটনা শুরু আমরা যখন নওগাঁতে যাই, নওগাঁতে যাওয়ার আগে আয়ন এখানে একটা জিপ দেখে খুব পছন্দ হয় ওর। সো আমি বলি চল নওগাঁ থেকে ঘুরে আসি, তারপর আমরা দেখবো নি। সো নওগাঁ থেকে ঘুরে আসার পর আমরা আবার এখানে আসি এবং আয়নকে বলি কোন জিপটা সেটা তুমি চয়েস করো। সে এখানে অনেকগুলো খেলনা দেখে আবার ভেবাচেকা খেয়ে যায় যে কোনটা নেবে। আমিও তাকে অপশন দিয়েছি, যদি ওইটা না নাও অন্যটা কোনোটা নিতে চাও সেটাও নিতে পারো। তবে সে অনেকক্ষণ ধরে দেখতেছে, কালার চেঞ্জ করতেছে, কালার দেখতেছে, আসলে ওই আর কি কনফিউজ হয়ে গেছে এত খেলনা দেখে কোনটা নেবে কোনটা রাখবে। সো এখানে আমি কিছু নতুন নতুন খেলনা দেখলাম, অনেক সুন্দর এগুলো কিউট কিউট খেলনা। সো আয়ন এইটা পছন্দ করেছে, সো এটাকে আমি একটা বক্সের মধ্যে রেখে দিয়ে কাজ কাউন্টারে নিয়ে চলে গেলাম এবং আয়নকে এটা আমি এখন কিনে দিব, তবে একটা শর্ত আছে। শোনো, এই গাড়ি আমি কিনতেছি, ঠিক আছে? পুরো পেমেন্ট দিচ্ছি আমি, কিন্তু এই গাড়িটা ওখানে সাজায় রাখতে হবে। ওই খেলনার মধ্যে সাজায় রাখবো সবসময়, লেখা রাখবো সোল্ড আউট, মানে বিক্রি হয়ে গেছে, বেচা যাবে না। এটা আয়নের পরীক্ষার রেজাল্টের দিনে 3 মাস পরে এসে নিয়ে যাবো আমি, ওই রেজাল্ট ভালো করলে।
একদম উপরে রেখে দিবেন, কেউ যেন হাত না দেয়।
এই শর্তে ওকে নিয়ে দিচ্ছি আমি।
থুয়া দিবেন, থুয়া দিবেন।
কত দেওয়া লাগতেছে? 600 কত দেওয়া লাগতেছে? না তোমার এটা রেখা দেওয়ার জন্য ভাড়া দেওয়া লাগবে আবার, কও গাড়ি রাখলে তো ভাড়া দেওয়া লাগে।
আপনি ভাইয়ের সাথে কথা বলেন।
হ্যাঁ বলবো নি, আমি বলবো নি, আমার কথা বলবো। সবুজ ভাই আসছিল, এটা কিনছে উনি, ওর বাচ্চাকে হচ্ছে 3 মাস পরে এটা নিয়ে দিবে জন্য এখানে সোল্ড আউট লিখে একটু ওখানে রেখে দিতে বলছে।
650 টাকা।
কত?
650।
এখন কিনা দিবে না,
তোমার এটার মালিক এখন তুমি, এটা আয়ানের গাড়ি,
কিনলামই তো।
একদিন নিয়ে যাবে না, নিয়ে যাবে না
আয়ান অনেক একটা মিলে না কিন্তু। না।
এখন এইদিকে ফোকাস না দিয়ে স্টাডিতে ফোকাস
বাবা, নিয়ে যাবে না।
এটা তোমার। দেখি একটা পেন দাও তোমার গাড়ি।
এরে
এখানে লেগেছেন সামনে।
আয়ান,
এটা হবে না।
AAYAN, Ayan's jeep. দাঁড়াও দাঁড়াও আব্বা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখন দেখি দেখি।
আয়ান কখনো এরকম তোমাকে করা হয়নি।
আগে আমি বাবা ব্ল্যাক কালার ফোন দেখি, যেটা কি পছন্দ করে অনলাইনে পাবে নীল
ঠিক আছে, ওটা একটু যত্ন করে রেখে দিও।
দিবে।
হ্যাঁ যত্ন করে রেখে দিও ওটা।
থাকবে,
আচ্ছা।
লাগবে কিনা এটাই সমস্যা।
না তাহলে এমনি একটা গাড়ি কিনে দাও এখন। আচ্ছা।